আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমি আজকে আলোচনা করতে চাই কুরবানী ও শিরকে আসগার। কুরবানী আল্লাহর একটি গুরুত্বপূর্ণ বিধান। সামর্থ্যবান সকল মানুষের উপর শর্ত সাপেক্ষে কুরবানি ওয়াজিব করা হয়েছে। হাদিসে কুরবানির অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণনা করা হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুরবানির দিন আদম সন্তান এমন কোনো কাজ করতে পারে না যা আল্লাহর নিকট রক্ত প্রবাহিত করার চাইতে অনেক উত্তম হতে পারে। কিয়ামতের দিন কুরবানির পশুগুলো শিং, খুর ইত্যাদি এগুলো নিয়ে হাজির হবেন। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর নিকট সম্মানের স্থানে পৌঁছে যায়। অতএব তোমরা আনন্দ সহকারে কুরবানি করো। সামর্থ্য থাকার পরেও কুরবানি না দেওয়া মারাত্মক অপরাধ। হাদিস শরীফে এ সম্পর্কে কঠিন ধমকির বাণী এসেছে। সুনানে ইবনে মাজা ও মুসনাদে আহমদ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ওয়াসাআতুন ফালাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদের মাঠের কাছেও না আসে। এই যে আল্লাহর রাস্তায় কুরবানি, এই যে তার আদেশে পশু জবাই করা, এর পিছনে আল্লাহর কি উদ্দেশ্য? আল্লাহর কাছে কুরবানির গোশত, মাংস, রক্ত কোনো কিছু কি পৌঁছায়? তাহলে কেন এই মাল খরচ? হ্যাঁ, অবশ্যই এতে আল্লাহর একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। কোরআনের ভাষায় শুনুন এই উদ্দেশ্য। সূরা হজের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এই হলো কুরবানির উদ্দেশ্য।
সুতরাং কার অন্তরে কতটুক তাকওয়া আছে সেটা পরীক্ষা হবে কুরবানির মধ্য দিয়ে। কে কত টাকা দিয়ে পশু ক্রয় করেছেন, কার গরু কতটুক মোটা তাজা, সেটা এখানে মুখ্য নয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, কুরবানির মতো পবিত্র একটি ইবাদত, যার উদ্দেশ্য হল তাকওয়ার বহিঃপ্রকাশ, সেটা আজ রিয়া এবং লোক দেখানোর মহড়ায় পরিণত হয়ে গেছে। কারো কারো কুরবানির অবস্থা পর্যবেক্ষণ করলে এটাই প্রতীয়মান হয় যে, আমার কাছাকাছি ঘটে যাওয়া দুইটা চিত্র বলছি। এক ভাই খুব অভাবগ্রস্ত, এক সময় উনি অনেক সম্পদের মালিক ছিলেন, বর্তমানে লক্ষ লক্ষ কোটি টাকা তার ঋণ। পরিবারের দৈনন্দিন খাবারের টাকা জোগাইতেই তার উপরে খুব ভারী পড়ে যায়। তার এক ঘনিষ্ঠ বন্ধুর কাছে শুনলাম তিনিও নাকি কুরবানি দিয়েছেন। জিজ্ঞেস করলাম, তার আর্থিক এই দুরবস্থায় আবার কুরবানি? তিনি বললেন, লজ্জা, লজ্জার ভয়ে লোকে বলবে অমুকে কুরবানি দেয়নি, এই জন্য বাধ্য হয়ে ঋণ করে কুরবানি দিতে হচ্ছে। দুই, ছেলেকে বিদেশে পাঠানোর জন্য একজনের ব্যাংকে অনেক টাকা আছে, তিনি কুরবানি দিবেন না, টাকা খরচ হয়ে যাবে এই ভয়ে। নিকট আত্মীয় একজন তাকে বুঝালেন, আপনার উপর যেহেতু কুরবানি ওয়াজিব, তাই না দিলে গুনাহ হবে, সুতরাং একটি ছাগল হলেও কুরবানি দেন, অথবা কারো সাথে গরুতে শরিক হন। অনেক ভেবেচিন্তে তিনি রাজি হলেন, বের হলেন গরু কিনতে। ঘটনা শুনে আমি বললাম, এটা কেমন হলো, কুরবানি দিবেন না, একটি ছাগলও দিবেন না, টাকা খরচ হয়ে যাবে বলে। এখন দিবেন তো গরুই দিবেন, পয়সা যখন বাঁচানোরই ইচ্ছা, একটি ছাগল কুরবানি দিলেই তো হয়। তিনি বললেন, আশপাশের সবাই গরু কুরবানি দিবেন, আমি একা কিভাবে ছাগল কুরবানি দিব? এই লজ্জায় তিনি গরু কুরবানি করেছেন। উল্লেখিত দুটি মাত্র চিত্র তুলে ধরলাম। এ ধরনের অসংখ্য চিত্র আমাদের আশপাশে রয়েছে, যেগুলো দেখে স্পষ্ট বোঝা যায় এই কুরবানির উদ্দেশ্য কখনো আল্লাহর সন্তুষ্টি ও তাকওয়া অর্জন নয়, যা কুরবানির মূল লক্ষ্য। এগুলোর উদ্দেশ্য লোক দেখানো ও লোক লজ্জা থেকে বাঁচা। ভাবনার বিষয় হচ্ছে, ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান পালনে এই যাদের মানসিকতা, তারা গুনাহে লিপ্ত হচ্ছে, কুরবানি তো হচ্ছেই না, অফুরন্ত এই লোক দেখানোর কারণে রিয়া নামক গুনাহে তারা জড়িয়ে পড়েছে। হাদিস শরীফে এই রিয়াকে শিরকে আসগর এবং ছোট শিরিক বিলা বলা হয়েছে। মুসনাদ আহমদ হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচাইতে শিরকে আসগরের বেশি ভয় করি। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শিরকে আসগর হলো রিয়া। যেদিন আল্লাহ তাআলা বান্দার আমলের প্রতিদান দিবেন, সেই দিন আল্লাহ তাআলা যারা লোক দেখানোর জন্য ইবাদত করতেন তাদেরকে বলবেন, দুনিয়াতে তোমরা যাদেরকে তোমাদের ইবাদত দেখাতে তাদের কাছে যাও, তারা এর কোনো প্রতিদান তোমাকে দেয় কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে বিরত রাখুক।